ভাই কি আর বলুন বলেন, কি আর বলুন। দাওয়াত দিয়া দাওয়াত ফিরিয়ে নিল, দাওয়াত দিয়া দাওয়াত ফিরিয়ে নিল সৌদি সরকার। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের 25 তারিখে, এই যে আজকে ভিডিওটা করতেছে না, 24 তারিখ আগামীকাল সৌদি আরবে যাওয়ার কথা। তো সৌদি আরবের একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে তাকে একজন স্পিকার হিসেবে ওনার ইনভাইটেশন করা হয়েছিল। সেটা প্রায় কত জুলাই মাসে মনে হয়, হ্যাঁ এখন তো অক্টোবর মাস, আরও 2-3 মাস আগে তাকে ইনভাইটেশন পাঠিয়েছিলেন সৌদি সরকার, সৌদি যে রাষ্ট্রদূত রয়েছে বাংলাদেশে, তো তার মাধ্যমে। তো এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আবার ট্রাভেল ব্লগার, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো এখন ট্রাভেল ব্লগার। উনি যখন ট্রাভেলের কথা শুনে না মাথা ঠিক থাকে না, উনি যখন ট্রাভেলের কথা শুনে না মাথা ঠিক থাকে না। কে দাওয়াত দিতেছে, কেন দাওয়াত দিতেছে, কই যাইতেছে, তার মান সম্মানের কথা সে মানে বিন্দুমাত্র চিন্তা করে না। আপনারা জানেন না, আপনারা যে দেশ থেকে ভিডিও টিডিও দেখতেছেন, আপনাদের যদি কোনো অঙ্গ সংগঠন বা কিছু একটা যদি থেকে থাকে, আপনি ইউনূস সরকারকে দাওয়াত দেন। মনে করেন আপনারা কেউ ইসে আছেন, কথার কথা, মনে করেন আপনারা কেউ স্পেনে আছেন, স্পেনে আপনারা যারা ওই বিভিন্ন সংগঠন টংগঠন করেন, তারাও একটা ওই চান্দা টান্দা তুলে একটা পুরস্কার আয়োজন করেন, পুরস্কার দিয়ে আয়োজন করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে চিঠি লেখেন যে স্যার আমরা স্পেনের পক্ষ থেকে আপনাকে এই পুরস্কারটা দেখুন ভাই, লেখা রাখেন, কাগজে লেখা রাখেন, উনি গিয়ে হাজির হয়ে যাবে সময় মতো, উনি গিয়ে হাজির হয়ে যাবে সময় মতো। তো এত সমালোচনা করার পরও যে তার ব্যক্তিত্বের সাথে এগুলো যায় না, তার ব্যক্তিত্বের সাথে যায় না, এগুলো ছেঁচড়া মারার স্বভাব, বুঝছেন তো। কিন্তু সে তো শোনে না, ওই যে বারবার আমি বলি না, এবারটা তো কানেও শোনে না, চোখেও দেখে না, তো কারে কইবে, চিল্লায় তো লাভ নাই। তো এরকম একটা অপমান করলো আমাদের সৌদি সরকার। জুলাই মাসে যে ইনভাইটেশন তাকে করা হয়েছিল সৌদি রাষ্ট্রের পক্ষ থেকে, সেই ইনভাইটেশন আবার ফিরেও নিছে। এবং যখন তার নাকি প্লেনে ওঠার কথা, যখন নাকি তার প্লেনে ওঠার কথা, give me 5 minutes, okay, come back in 5 minutes. তো যখন নাকি তার প্লেনে ওঠার কথা, ঠিক প্লেনে ওঠার 12 ঘন্টা আগেই, প্লেনে ওঠার 12 ঘন্টা আগেই তাকে জানিয়ে দিল যে না, আপনি আসতে পারবেন না, আপনি আসতে পারবেন না, আপনাকে যে ইনভাইটেশন দেওয়া হয়েছিল সেটা ক্যান্সেল করা হয়েছে। শুই না আমার বুকটা ফেটে গেছে, কত বড় অপমান। শুই না আমার বুকটা ফেটে গেছে, কত বড় অপমান। একজন রাষ্ট্রপতিকে, একজন ব্যক্তি ইউনূস হয়তো সেটা না হয় ভিন্ন কথা, উনি তো ভাই রাষ্ট্রের প্রধান একজন। আগে ব্যক্তি ইউনূসকে যদি কেউ অপমান করতো আমাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু এখন তাকে অপমান করলে বুকটার ভিতরে লাগে ভাই। ভালো খারাপ হোক আমার দেশের রাষ্ট্রপ্রধানই তো, ভালো খারাপ হোক আমার দেশের রাষ্ট্রপ্রধান, বুকটার ভিতরে লাগে না বলেন? তো এই হয়েছে কাহিনী। তা আমি আপনার একটু নিউজটা পড়ে শোনাই, নাহলে পরে তো বলবেন যে বানায় বানায় বসে বসে বলতেছেন।
এই যে এখানে লেখা আছে, কি লেখা আছে পড়েন তো এখানে, ডক্টর ইউনূসের সৌদি আরব সফর বাতিলের নেপথ্যে শেখ হাসিনার ছায়া। আচ্ছা, তো আমরা ডক্টর ইউনূস স্যারের ছবি দেখতে পাচ্ছি। এখানে নিউজের ডিটেলস লিখেছে, আর নিউজটা করেছে হলো বিডি ডাইজেস্ট, বিডি ডাইজেস্ট সহ আরও কয়েকটা নিউজ পোর্টালে রয়েছে। তো এখান থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে দেখেন লেখা রয়েছে, আগামী 27 থেকে 29শে অক্টোবর সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিতব্য 9th edition of the Future Investment Initiative FII এই অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সরকারি সফর হঠাৎ বাতিল হয়েছে। সরকারি সূত্র জানাচ্ছে, সৌদি কর্তৃপক্ষ ডক্টর ইউনূসকে গ্রহণে অস্বীকৃত জানিয়েছেন, যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে রাজতন্ত্রের উষ্ণ সম্পর্কের ফলস্বরূপ বলে বিশ্লেষণ করা হয়েছে। কি বলবেন? বিরাট নিউজ, বুঝছেন? ওগুলো আর বাকিটা শোনা দরকার নেই, আপনারা শুনলে আপনারা সহ্য করতে পারবেন না, বাকি নিউজ শুনলে আপনারা সহ্য করতে পারবেন না, বরঞ্চ আমি আপনাদেরকে বলি। এখন এই যে সৌদি বাদশার সাথে আমাদের শেখ হাসিনা আপার কিন্তু বেশ ভালো সম্পর্ক ছিল, এবং এই শেখ হাসিনা আপার আমলে, এই 17 বছরের শাসন আমলে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি এই বাংলাদেশিরা প্রবাসী হিসেবে, প্রবাসী শ্রমিক হিসেবে কিন্তু সৌদি আরবে যায়। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সৌদি সরকারের সাথে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব ভালো সম্পর্ক ছিল। এবং এই সৌদি সরকার কিন্তু বাদশাহ সালমানের কিন্তু বাংলাদেশে আসারও কথা ছিল 2001 সালের দিকে, কিন্তু ওই যে কোভিড টোভিড নানা জটিলতার কারণে তো সারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে কয়েক বছরের জন্য শাটডাউন হয়ে যায় না, তো এর জন্য কিন্তু সৌদি বাদশাহ বাংলাদেশে পরে আর নানান কারণে আসতে পারেনি। তো এখন এই ডক্টর মোহাম্মদ যখন ইউনূস, এই উনি তো কোনো ইলেক্টেড গভর্নমেন্ট টভর্নমেন্ট কিছু না, ফাওয়ের উপরে এসে বসে গেছে, এবং ওনার যত এনজিওর কর্মচারী যারা ছিল, ওই যে শফিক টফিক যাদেরকে বলেন না, শফিক ভাইয়া ওই যে প্রেস সচিব, আরও যা কিছু আছে বহু অনেকেই, মানে তাদের তার আশেপাশের লোকজনের 80% হলো ওই তার চেনা জানা, তার ভাইয়ের ছেলে, মামার ছেলে, খালাতো ভাই, গ্রামের ছেলে, বুঝছেন, চট্টগ্রামের পোলা, তারপরে ওই তার এনজিওর বিভিন্ন অফিসে কাম টাম করতো, তো তাদের নিয়ে সচিব উপসচিব বানায় টানায়, মানে তার বিশাল বড় বহর রে ভাই, বিশাল বড় বহর। এইগুলো কইরা টইরা দিয়ে সে একটা এনজিও মার্কার সরকার বর্তমানে বাংলাদেশে চালাচ্ছে। এ তো আপনারা জানেন, এগুলো নতুন করে বলার কোনো কথা কারণ নাই। তো এখন এগুলো চালাইতে গিয়া সে কি করছে, এই আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে তো পাছার চামড়া একটা থাকবে না। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, এবং আমার বিশ্বাস বর্তমানে যে দলগুলো রয়েছে তাদের ভিতরে যে কোন্দল, এই কোন্দলের সুযোগ নিয়ে আওয়ামী লীগ খোদাই না করুক এই নেক্সট ইলেকশনই মানে পাশ হয়ে যেত যদি তাকে ইলেকশনের সুযোগ দেওয়া হতো। এর কারণ হলো এক বছরের ভিতরে বাংলাদেশের মানুষের ভুল ভেঙে গেছে, এক বছরের ভিতরে বাংলাদেশের মানুষের ভুল ভেঙে গেছে। এই যে আমি জর্জ যেখানে একনিষ্ঠ সাপোর্টার ছিলাম এই ডক্টর মোহাম্মদ ইউনূসে, এখন আমিও এখন দেখেন তার বিরুদ্ধে কথা বলা শুরু করছি। এখন তার বিরুদ্ধে কথা বললে তো আবার শেখ হাসিনাকে অটোমেটিকভাবে সমর্থন করা হয়ে যায়। আমি কিন্তু সরাসরি শেখ হাসিনাকে সমর্থনও করি না, কিন্তু তাকে যতবার বদনাম করব, সমালোচনা করব, চিল্লাচিল্লি করবো তার বিরুদ্ধে। এখন ইলিয়াস করুক, পিনাকি করুক, আর যেই করুক না কেন, ওই এর যে সুফলটা, রেজাল্টটা, ভালো যে সুফলটা, ওটা চলে যায় হলো অটোমেটিকভাবে শেখ হাসিনার আওয়ামী লীগ দলটার কাছে। তো এখন এইসব কইরা টইরা তো এই যে আওয়ামী লীগের বাড়িঘর জ্বালাও পোড়াও, ধরপাকড়, তারপরে ব্ল্যাকমেইলিং করা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এদের কাছ থেকে আদায় করা, এদের ব্যবসা বাণিজ্য দখল করা, ব্যবসা বাণিজ্য দখল করা বা নানানভাবে ভাগ বাটোয়ারা বসানো, এইগুলো কইরা টইরা তো বুঝছেন কয়জন মানুষের মুখ চুপ রাখবেন। আপনারা বাংলাদেশে অনেকে কথা বলেন এই কারণে, ওই নিরাপত্তাহীনতার কারণে, কখন কেউ বলা তো যায় না, মব সৃষ্টি করে দেখা যাবে যে আপনাকেও পত্রিকার হেডলাইন বানায় ফেলাইছে, মব সৃষ্টি করে আপনাকেও পত্রিকার হেডলাইন বানায় ফেলাইছে। না, হেডলাইন বানাইছে ওই কারণে না আপনি বিখ্যাত হয়ে গেছেন, <laughs> হেডলাইন বানাইছে এই কারণে, হেডলাইন নিচ্ছেন এই কারণে যে আপনাকে গণপিটুনিতে মেরে ফেলাইছে, বুঝছেন, এই কারণে আপনি হেডলাইন নিচ্ছেন। তো এইসব নানা নাকাম কুকাম আকাম কুকামের রিপোর্ট বাংলাদেশে বাংলা ঘটাইছে। তো বাংলাদেশে এখন তো ইন্টারনেটের যুগ, এখন দুনিয়ার সব মানুষই তো কম বেশি জেনে গেছে, দুনিয়ার মানুষ কম বেশি সবাই জেনে গেছে। তো এখন বাদশাহ সালমানের কানে এই কাহিনী গেছে যে কী রে ভাই, নোবেল বিজয়ী একজন মানুষ মাত্র অল্প কয়েকদিনের বিরুদ্ধে তার বিরুদ্ধে করাপশনের অভিযোগ থেকে নিয়ে শুরু করে দুর্নীতি লুটপাটের অভিযোগ থেকে নিয়ে শুরু করে, সরাসরি হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস না, কিন্তু তার যে দলবল রয়েছে, এখন নিজে না করলেও দলবলদের করার সুযোগ করে দিয়েছে, তো সেটা তো তার উপরই যাবে, সেটা তো কমন সেন্স, তার উপরই যাবে। সে তো সরকার প্রধান, ভালো হলে যেমন প্রশংসাটা তার কাছে যায়, মন্দ কিছু বললেও জুতার বাড়িটাও কিন্তু তার দিকেই যায়। তো এখন এইসব নানান কাহিনী যখন দেখছে যে এই লোক একেবারে পুরা সারা বেড়া করে ফেলাইছে বাংলাদেশ রাষ্ট্রটারে, এই লোক পুরা সারা বেড়া করে ফেলেছে, লড়া বড়া নাকি, হ্যাঁ লড়া বড়া সারা বেড়া কি বলেন আপনারা, এইগুলো করে তো একেবারে সত্যানাশ করে দিচ্ছে বাংলাদেশের, এবং বাংলাদেশের মানুষ তাকে পছন্দও করে না। এখন বাংলাদেশের মানুষ সারাদিন বসে বসে দোয়া করতেছে কবে এই আপদ থেকে আমরা মুক্ত হব, কবে আমরা এই আপদ থেকে মুক্ত হব। কারণ এই মাত্র এক বছর আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আমরা জান এবং যৌবন দিতাম, কিন্তু এখন সবাই বলতেছে কম বেশি যে কবে আমরা এই আপদ থেকে মুক্ত পাবো, হে আল্লাহ এই গজব থেকে আমাদেরকে বাঁচাও, এই গজব থেকে আমাদের বাঁচাও। তো এই কান্না, এই মানে মানুষের এই আহ্বান, মানুষের এই কান্না, মানুষের এই চিল্লাচিল্লি হয়তো বাদশাহ সালমানের কান পর্যন্ত পৌঁছেছে, বলছে যে না ভাই, এটা তো আমাদের রাজকীয় সভা, এটা তো আমার রাজকীয় সভা, সেখানে কাতারের বাদশাহ আসবে, তারপরে ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের বাদশাহ আসবে, বুঝছেন, সব বাদশারা এখানে আসবে। তো সেই বাদশাদের ভিড়ে, বুঝছেন, এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম একটা, ওনাদের দৃষ্টিতে অনেকটা ক্রিমিনাল, যে ব্যাটা তুই তো ভালো মানুষই ছিলি, ভালো কিছু কাম টাম করতে, এখন বাংলাদেশে ভালো কিছু করতে টরতে গিয়ে বাংলাদেশকে সাত্তানাশ করে দিয়েছে, বুঝছেন। তো তাদের দৃষ্টিতে এই লোকের ক্যারেক্টার ভালো না, বুঝছেন, তাদের দৃষ্টিতে এই লোকের ক্যারেক্টার ভালো না। তো কাজে নামি দামি যে বাদশারা আসতেছে, সেই বাদশাদের সাথে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস হলো বেমানান তাদের দৃষ্টিতে। আমি বলিনি, এটা সৌদি আরব বাদশার কথা অনুযায়ী, কারণ ক্যান্সেল করছে তো সৌদি আরবের বাদশা, আমি তো তার সবর টবর ক্যান্সেল ট্যান্সেল করিনি। তো কইরা টেরা দিয়েছে, এনে তো চুপচাপ হয়ে রয়েছে। ওই আমাদের প্রেস সচিব যে শফিক ছিল, সে তার কোনো চিল্লাফাল্লা করেনি, চুপ হয়ে রয়েছে, কিছু করেনি। কিন্তু ভাই ঘটনা কয়দিন চুপ থাকবে, এটা তো প্রেস রিলিজ, তো সরকারি যে দপ্তর রয়েছে সৌদি আরবে, তো তাদের যে ওয়েবসাইট রয়েছে, তাদের স্টেট ডিপার্টমেন্ট থেকে সেগুলো প্রকাশ করছে, বুঝছেন, ওয়েবসাইটে। তো সেখান থেকে বাংলাদেশের পত্রপত্রিকা যারা ছিল কপি পেস্ট করে নিউজ মেরে দিয়েছে এবং সবাই জেনে গেছে সৌদি সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর ক্যান্সেল করছে। এক বাতে ভালো হয়েছে, বুঝছেন, এক বাতে কিন্তু ভালো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বাইরে গেছিলো, বুঝছেন, সেটা এখন রাষ্ট্রপ্রধান তো দূরে থাকবে, যে ভিডিও শুরুতে বলছিলাম সেই জন্য অনেকটা ট্রাভেল ব্লগারের মতো হয়ে গেছে। বিভিন্ন জায়গায় ট্রাভেলে যাবে। আমরা যেমন ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন উল্টাপাল্টা ভিডিও করি, ওই একবার মনে আছে ক্যালিফোর্নিয়াতে আমি ভিডিও করতে গিয়ে, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে ভিডিও, লস অ্যাঞ্জেলেসে নাকি ক্যালিফোর্নিয়া, সরি সান ফ্রান্সিসকোতে, ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকোতে ভিডিও করতে গিয়ে মনে আছে একজন ওই একটি কালো লম্বা স্ট্রিট সেক্স ওয়ার্কার একটা মেয়ের ভিডিও করতে গিয়ে সেই মেয়ের সাথে যে ফাইট লাগছিল, মনে আছে আপনাদের? <laughs> সান ফ্রান্সিসকোতে একটা কালো লম্বা মেয়ে সেক্স ওয়ার্কার, ওর সাথে ভিডিও করতে গিয়ে ওর সামনে যখন ক্যামেরা ধরছে তখন কি ফাইটটা এনে শুরু হয়েছিল, সেই ভিডিও দেখে মানে বহু মানুষ আপনার এই ভিডিওটা দেখছেন, দেখেন আমার ওই hello usa YouTube চ্যানেলে আছে। তো এরকম ভাইরাল হওয়ার জন্য বা একটু ডিফারেন্ট টাইপের কিছু একটা করতে হয়, বুঝছেন। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যেখানেই যায় সেখানে এরকম একটা কাণ্ডকীর্তি কইরা আসে। যেমন মনে করেন লন্ডনে গিয়া স্টার মার্কার তার সাথে দেখা হলো না, এটা তার জন্য তার ট্যুরকে ভাইরাল করার জন্য এগুলি তার দরকার ছিল, হয়তো এগুলো জেনে শুনে সে গেছে যে স্টার মার্কার তার সাথে দেখা করবে না। দ্বিতীয় কথা হলো সে 500 টাকা দামের জুব্বা পরে, তার যে কোট বা কি পরে একটা কিসের মতো একটা পরে, ওই যে পাঞ্জাবির মতো মনে হয় অনেকটা, ঠিক আছে, এটা পরে দেখে মনে হয় ভাই 500 টাকা 1000 টাকা দাম না, অথচ এই ব্যক্তি গিয়ে 70 লক্ষ টাকার হোটেলে থাকে, যেখানে প্রত্যেক দিনের ভাড়া হলো 50 লাখ টাকা নাকি 70 লাখ টাকা জানি, ওই নিউজে দেখলাম, আপনারা ঠিক করে নিন। ঠিক আছে, এখন 500 টাকার একটা পাঞ্জাবি পরা যে লোক নাকি 50 লক্ষ টাকার একটা হোটেলে থাকে, তো তার তো এই ট্রাভেল ব্লগ তো ভাইরাল হওয়ারই কথা, তার এই ট্রাভেল ব্লগ তো ভাইরাল হওয়ার কথা, ভাইরাল হয়েছে, জানাজানি হয়ে গেছে, আলোচনা সমালোচনা হয়েছে, সে ভাইরাল হয়েছে। হতাশ হইয়েন না, হতাশ হইয়েন না, আমাদের ইউনূস স্যার এত সহজে থেমে যাওয়ার পাত্র না, বুঝছেন, এত সহজে উনি থেমে যাওয়ার পাত্র না, উনি আবার চেষ্টা করবে কোথাও না কোথাও যাওয়ার জন্য। আপনারা নতুন নতুন ট্রাভেল ভিডিও ওনার কাছ থেকে খুব শীঘ্রই পাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু।